আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
শায়েখ, ঢাকা বাংলাদেশ থেকে।
জি বলেন। মাশাআল্লাহ।
শায়েখ, আমার প্রশ্নটা হচ্ছে গার্মেন্টস গুলাতে বিদেশি কাপড়ের অর্ডার নেওয়া হয় এবং সেখানে মহিলাদের শরীয়ত বিরোধী পর্দা বিনষ্টকারী মানে ছোট ছোট যে কাপড়গুলা তৈরি করা হয় এবং এইগুলা মানে তৈরি করার হুকুমটা কি হবে এবং দেশে এইগুলার ব্যবসা করার মানে শরীয়ত সম্মত হবে কিনা যদি একটু জানাইতেন। জাযাকাল্লাহু খাইরান।
যদি এমন পোশাক হয় যে পোশাকগুলিতে শরীর ঢাকে না, তাহলে যথাসাধ্য চেষ্টা করে সেই পোশাক তৈরি করবেন না বা সেই গার্মেন্টে সেগুলো কাজ করবেন না, বেঁচে থাকবেন। কারণ আপনি গোনার কাজে সহযোগিতা করছেন, যদিও সেই কাপড়গুলো হয়তো নিজেরা ব্যবহার করছেন না, কিন্তু মানব জাতিকে পাপের জন্য সহযোগিতা করছেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সাহায্য করিও না, তো বেঁচে থাকবেন। ফাত্তাকুল্লাহ মাস্তাত, যথাসাধ্য আল্লাহকে ভয় করেন, বিকল্প ভালো রুজি তলাশ করেন। আর যদি না পান তাহলে আপনি যে কাজ করছেন, আপনাকে যা কাজ দেওয়া হচ্ছে করছেন, কাজগুলি মূলত কাপড়ের কাজ করছেন, সেলাই করছেন, এগুলো আপনার হালাল। বাকি যে পোশাকটা তৈরি করছেন সেই পোশাকটার ব্যবহার যেহেতু আসলে মানুষের শরীর ঢাকে না, শরীর ঢাকার জন্য আসলে পোশাক, পশু একমাত্র তাদের কাপড় চোপড় লাগে না, মানুষের কাপড় লাগে শরীর ঢাকার জন্য। তো আসলে সভ্যতা এই নয় যে শরীরকে উন্মুক্ত রাখা, মানুষ যদি সভ্য হয় তাহলে শরীরকে উন্মুক্ত রাখবে না, কিন্তু আজকাল অসভ্যতাকে সভ্যতা মনে করা হয়ে গেছে না, মাপকাঠি পাল্টিয়ে গেছে। আসলে মানুষের যখন মস্তিষ্কে বিকৃতি ঘটে আর যখন প্রকৃতি নেচার যখন বিকৃত হয়ে যায়, ফিতরাত মাস্ক হয়ে যায়, তখন এমনটাই হয়। জি, আল্লাহ হেদায়েত দান, যথাসাধ্য বেঁচে থাকবে।